এ যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য আল্লাহ বহী মনুল এ যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য পতক বহী হ। এ যুগের বীন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নের পতাকা বাহি আল্লাহ মামা তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার রেখে জীবন বাজি তুমি প্রতিহত করো যত আর জালিমের কার ভয় না করে ছোটে চলো দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত কর যত শয়তানি আর সালিমের কার সাজি তোমার হুঙ্কারেই নয়ে যায় যত তোমার হুংকারেই নয়ে যায় যত নাস্তিকতার মস্ত আল্লাহ মামুল হ এ যুগের সিন তুমি রাজপথে মহানায় সত্য